জন্য খুবই ভালো। জানেন যে কাঁঠাল খুব শক্তিশালী জিনিস, এটি খেয়ে অনেকেই হজম করতে পারে না। তো যাদের খাইতে একটু অসুবিধা হয় তারা এইভাবে খাবেন, দেখবেন কোনো সমস্যাই হবে না, কোনো অ্যাসিডিটি হবে না, হজমের কোনো সমস্যা হবে না। আপনি যতগুলো কোষ খেতে চান খেতে পারবেন। এখানে আরও কিন্তু আছে, পুরাটাই আছে, আমরা কিছু তুলে খাইবো সবাই মিলে।
গাজীপুরের কাঁঠাল খুব সুস্বাদু।
ব্যাস, এই যে লবণ দিলাম, লবণ দিলাম, লবণ, কাঁঠাল আর লেবু, এই যে আমরা তুলে এখন খাবো। দেখেন, অসাধারণ। খা, নাও, খেয়ে দেখো কেমন লাগে।
জীবনের প্রথম স্যারের সাথে খাইতেছি।